নমস্কার বন্ধুরা, কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। সেটা হলো, আমরা যারা ফেসবুক ইউটিউবে কাজ করছি, সকলের মনে একটা প্রশ্ন, ভীষণভাবে এই প্রশ্নটা কাজ করে যে দাদা ফলোয়ার্স বাড়বে কি করে, কি করে আরও ফলোয়ার্সকে আমার দিকে আনতে পারবো, কি করে subscriber বাড়বে ইউটিউবে, কি করে ফেসবুকে ফলোয়ার্স বাড়বে, কি করে আমি স্টার গেন করব, how is it possible? এই প্রশ্নটা সকলের মনে। এবং আমার মেসেঞ্জার যদি আপনাদের দেখাই, কোনোদিন ওটারও একটা ভিডিও করব, ভরে গেছে এই কথাগুলোতে যে কি করে ফলোয়ার বাড়বে, কি করে আমি স্টার পাবো, কি করে আমি ইনকাম করব, কি করে আরও ইউটিউবে subscriber হবে, দাদা আমারটা ফলো করুন, আমারটা ফলো ব্যাক দিন, ফলো ব্যাক দিলে আমি ফলো করব। আর আবার অনেকে লেখে কি আমার ভিডিওটা শেয়ার করে দিন, সেটা বলা যায়, কিন্তু ফলো করুন আমাকে তাহলে ফলো ব্যাক করব। এই যে ব্যাপারগুলো, যে আপনি করলে আমি করব, নাহলে আমি করব না, এই যে তার মানে কি হচ্ছে, প্রথম কথা আপনার content level is zero, content level is big zero, সেই জন্য আপনি রিকোয়েস্ট করছেন, আপনার কাজ করার ক্ষমতা শেষ। এটা কিন্তু শুধু আমি না, মেসেঞ্জারে যারা বলছেন তারা না, গোটা ফেসবুক জেনে যাবে যে আপনি কাজ করতে পারছেন না, তাই হাত জোর করে ওয়ান টাইপ অফ ভিক্ষে করছেন ফেসবুকে এসে, যে আমাকে স্টার দিন, স্টার দিন, আমাকে হেল্প করুন, আমাকে ফলো ব্যাক করুন। ওয়াই? যদি আপনার, আমার প্রথম কথা হচ্ছে বন্ধুরা দেখো, আমি আমিও চাই ফেসবুকে এসছি যখন, ফেসবুকে করছি, ইউটিউবে কাজ করছি, আমিও চাই যে প্রচুর পয়সা আর্ন করতে, প্রচুর না হোক একটা সামথিং আর্ন করতে, এবং আমি জানি আমি পারবো, because আমার কন্টেন্ট এবং আমার গল্পে জোর আছে, আমার ভয়েস কোয়ালিটির জোর আছে, এবং আমি পারবো। তোমরা দেখে নিও। এবং তোমাদের আমি বলছি, আজকে আমার ফেসবুক পেজে গিয়ে দেখো, আমার এখন প্রায় two point two K followers. এটা গত এক মাস আগে ছিল মাত্র সাড়ে চারশো জন আমার চেনাশোনার মধ্যে। এটা যখনই আমি প্রফেশনাল মোডে টার্ন করেছি, দেন আমার ফলোয়ার্স হয়েছে প্রায় একদিনে আমার ফলোয়ার্স বেড়েছে প্রায় নশো জন। এরকম করতে করতে এখন two point two K followers. এই দেড় মাস দু মাস অ্যাক্টিভলি হয়তো কাজ করছি। আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি আমায় আপনাকে মেসেঞ্জারে লিখে পাঠিয়েছি যে আমায় ফলো ব্যাক করুন, তাহলে আমি ফলো করব।
দাদা আমাকে স্টার দিন। কেন ভাই? যদি আমার কন্টেন্ট কারোর ভালো লাগে সে আমাকে এমনি স্টার দেবে। যদি আমার পাবলিক রিচ বাড়াতে হয়, এনগেজমেন্ট বাড়াতে হয়, আমার নতুন নতুন কন্টেন্ট করতে হবে, কন্টেন্টে জোর দিতে হবে, দেন মানে তখন এটা কিন্তু একটা বড় লেভেলে যাবে। যারা বড় মাপের শিল্পী হয় তারা কখনো আপনাকে বলবে না যে দাদা আমাকে আমাকে স্টার দিন, আমাকে ফলো ব্যাক দিন। ওয়াই? তার মানে কি, আপনি যাকে ফলো ব্যাক করতে বলছেন সে কিন্তু আপনার কন্টেন্ট দেখছেন। একটা একবার ভাবুন, সে আপনার গোটা গল্পটা শুনছেও না, অর্থাৎ আপনার হয়তো ফলোয়ার্স বাড়ছে, but view zero, big zero. কি লাভ হচ্ছে দাদা? কোনো লাভ হচ্ছে? বরঞ্চ আমি বলবো, যদি আপনার কন্টেন্টটা ভালো হয়, বা আপনার সেটা গল্প হোক, কবিতা হোক, ছোট স্টোরি হোক, আপনার কথা হোক, যাই হোক, সেটা যদি ভালো হয়, আপনাকে কিন্তু কিছু মানুষ হলেও আপনাকে ফলো করবে, আপনার ভিডিওটা দেখবে, তাতে আপনার ভিউ বাড়বে এবং আপনি এক সময়, আজ না হয় কাল না হয় পরশু না হয় একদিন কিন্তু আপনি সাকসেসফুল হবেন। দেখুন, ফেসবুক তো এখন আমরা মানে ইদানিং বহুত মানে অনেক করে ভিডিও করছি, অনেক ভিডিও বানাচ্ছি, কিন্তু ভাবুন তো আমরা ফেসবুকটা তো আনন্দে করি, তাই না? আপনি যখন সবসময় ভাববেন আমি টাকা আর্ন করবো, টাকা আর্ন করবো, তাহলে অটোমেটিক্যালি যখন আমি ইউ মানে you want to earn from this site, মানে তখন না আপনার মধ্যে একটা পাগলপন কাজ করবে যে হ্যাঁ হ্যাঁ আমাকে আর্ন করতে হবে, দাদা আমাকে একটু ফলো ব্যাক দিন, দাদা আমাকে স্টার দিন, দাদা আমাকে আমাকে ফলো করলে আমি আমাকে ফলো করবো। ওয়াই? যদি আপনাকে দুটো মানুষ ফলো করে এবং তারা যদি আপনার ভিডিওটা দেখে, সেই দুটো থেকে দু হাজার দু লাখ চলে যাবে। শুধু আপনার কন্টেন্টটা ভালো বানান বন্ধুরা, বারবার বলছি, এই ভিডিওটা এই জন্যে করলাম। আমি কোনো দিনও বলি না, এই ভিডিওটাও যারা দেখছেন তাদেরও বলবো না যে আমার স্টার দিন, আমায় ফলো ব্যাক করুন, আমায় ফলো করুন। যদি আপনার মনে হয় যে এই দাদা, এই ভাই, এই বন্ধুর কথাগুলো উপযোগী, তাহলে আপনি এমনিই শেয়ার করবেন, আপনি এমনিই আমাকে কেউ না কেউ স্টার পাঠাবেন। এটা সেটা আমার কাজের প্রকৃত মূল্য। এখন দেখছি ফেসবুকে ঝড় উঠেছে এটার, যে আমাকে মেসেজ করো আমি তাহলে তোমাদের স্টার পাঠাবো। কেন ভাই? তুমি কোন হরিদাস পাল, কোন হরিদাস পাল তোমায় মেসেজ করতে হবে স্টারের জন্য? তোমার যদি আমার কন্টেন্ট ভালো লাগে দেন তুমি আমার স্টার পাঠাও, আমার একটা ফলো করো, শেয়ার করো। হ্যাঁ, আমরা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা সবাই চাই আমাদের পেজটা রিচ করুক, কিন্তু আমরা কখনো তো ফোর্স করতে পারি না, বা আমরা কখনো রিকোয়েস্ট করতে পারি না আমাদের কন্টেন্টে যদি জোর না থাকে যে আমাকে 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 ফলো ব্যাক করুন। Why why I will?
This is not fair, this is not good also. কেন আমরা কি পাগল হয়ে যাচ্ছি আস্তে আস্তে? এটা ভাবুন। এই বিশেষ করে আমি আমি তো ফেসবুকে কাজ করি, বিশ্বাস করুন আমার ভালো লাগে কথা বলতে। আমি আকাশবাণী রেডিওর অ্যানাউন্সার, আমি এখানে এসেছি, কথা বলাটা আমার কাজ। আমি কথা বলি, কিছু কবিতা ছাড়ি, কিছু গল্প ছাড়ি, মানুষকে কথা বলি। মানুষের ভালো লাগলে সে শেয়ার করবে, যার ভালো লাগে দুটো তিনটে শেয়ার করে। আমারটা শেয়ার করবেন প্লিজ। ওয়াই? এটা বলার আমার অধিকার নেই? তার ভালো না লাগলে সে ভিডিওটা দেখবে না, স্কিপ করে বা স্ক্রল করে চলে যাবে। এটা তার মানে কি বলবো, হিউম্যান রাইটস। সবসময় বললে না এটা কানে লাগে। মেসেঞ্জারে এসে বারবার বলছেন দাদা আমায় ফলো ব্যাক করুন, তাহলে আমি আপনাকে ফলো দেবো। লাইভে যখন আসছি তখন বলছেন, তার মানে আপনার কন্টেন্টে কোনো জোরই নেই, মানে আপনার কাজ করার কোনো ইচ্ছাই নেই। আপনি যেন তেন প্রকারেণ আপনি এখান থেকে ইনকাম করবেন বলে সবার মানে অটোমেটিক্যালি পায়ে ধরা শুরু করে দিয়েছেন। কি অবস্থা! আরে আমরা তো আমাদের যে যে প্রফেশনাল ফিল্ড আছে, ব্যবসা বলুন, আমাদের আমি যেটা করি, আমার বিজনেস আছে, আমি রেডিওতে একটা কাজ করি, আমি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, সেখান থেকে আমরা আর্ন করছি, পরিবার ভালো রেখেছি, এটা করছি আনন্দ করে। যদি কোনো দিন একটা কিছু আসে ভাল লাগবে যে দেখো আজকে ফেসবুক থেকে একশো টাকা পেলাম, একশো টাকায় কি আমরা চলবে? সত্যি কথা বলুন তো। বা হাজার টাকায় কি আমরা চলবে? দশ হাজার টাকায় কি আমরা চলবে? আজকের যেই আখড়া বাজারে চলবে না। কিন্তু তবু আমরা আনন্দ পাই, ও ফেসবুক থেকে ইউটিউব থেকে আমি এই পেলাম, এই একটা এই কি বলে গোল্ডেন বাটন পেলাম, এটা না আনন্দ, স্যাটিসফ্যাকশন, পরিচিতি বাড়বে। কাজ করুন বন্ধুরা, কাজে মন দিন, কন্টেন্টে জোর দিন, আপনার মধ্যে মেটেরিয়ালসটা আনুন, আরও পড়ুন, শিখুন, মানুষের উপকারে আসে এরকম কাজ করুন। শুধু এই বললে না, একটা সময় না আপনি ঘ্যান ঘ্যানে টাইপের হয়ে যাবেন। দেখবেন কানের কাছে ঘ্যান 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 করলে দ্যাট হাটাও তো উসকো, এটা মনে আসে। এই ভিডিওটা এই জন্যে বানানো। আবারও বলবো যে কেউ কিছু মাইন্ডলি মনের থেকে কষ্ট পাবেন না, বিশ্বাস করুন। সত্যি কথাগুলো শুনতে একটু খারাপ লাগে, কিন্তু সত্যি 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 কথা বললাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। নমস্কার।